জব্বু খান জামে মসজিদের খাদেম হাবিবুল্লাহ গ্রেপ্তারের পর পুলিশকে জানায়, ৩ এপ্রিল তিনি নিজ হাতে মুয়াজ্জিন বেলালকে হত্যা করেন। সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, হত্যা পরিকল্পনার পর ৪ দিনের ছুটি নিয়ে গ্রামের বাড়ি নড়াইল গিয়ে ফিরে এসে মুয়াজ্জিন বেলালকে হত্যা করেন হাবিবুল্লাহ।
3 তারিখে সকালবেলা রওনা দিয়ে কেরানীগঞ্জে তার যে দুষ্কর্মের সহযোগী আরেকজন, তার সে যে মসজিদে থাকে সেখানে সন্ধ্যা পর্যন্ত আশ্রয় নিচ্ছে, ওখানে মাগরিব নামাজ পড়ছে, ঈশান নামাজ পড়ছে। তারপরে রাত 9:30টার দিকে সে ইসলামপুরে জব্বুখান জামে মসজিদে এখানে আসছে। সে ওই মানে মসজিদে ওঠা সিঁড়িতে সে অবস্থান নেয়, ধারালো সিঁড়িতে কয়েকটা পেটে সে স্টেপ করে। স্টেপ করার পরে আবার সে হাত দিয়ে, বা হাত দিয়ে সে তার মুখ চেপে ধরে, গলা চেপে ধরে এবং সে পাকড়াও করে মাটিতে ফেলে দেয়।
খাদেম হাবিবুল্লাহ পুলিশকে জানিয়েছেন, তিনি হেফাজতে ইসলামীর একজন কর্মী এবং হত্যাকাণ্ডে তার সঙ্গে সহকারী মুয়াজ্জিন মোশাররফ সহ আরও ৩ জন ছিলেন।
এবং এর সহযোগী হিসাবে আপনার মোশাররফ ছিল, পলাতক একজন, আরেকজন আসামি আছে, তার নাম আমরা বলবো না, আমরা নাম পেয়েছি বলবো না। আরেকজন ধরা পড়েছে আমাদের তোফাজ্জেল নামের একজন আসামি, সরোয়ার নামে, সরোয়ার হালিম। সরোয়ার হালিম ছিল হলো আপনার ইয়ের খুব ঘনিষ্ঠ বন্ধু, যে মারা গেল বিল্লালের। এবং সরোয়ার হালিমের কাছে সে মোটা অঙ্কের টাকা ইনভেস্ট করেছিল। সরোয়ার হালিমের টাকা ওই টাকা খোয়াই ফেলছিল। এই যে তো এখন সে চলে গেলে টাকা ফেরত দেওয়া লাগবে না, এরকম একটা কনস্পিরেসি এখানে ছিল। কিন্তু।
৪ এপ্রিল ভোরে মসজিদের সিঁড়িতে মুয়াজ্জিন বেলালের ক্ষত বিক্ষত মৃতদেহ পাওয়া যায়।